এখন আমরা দেখব হচ্ছে কি বিমের এবং ছাদের ক্লিয়ার কভার যে ব্লক ব্যবহার করি সেই ব্লকগুলো কোথায় কোথায় ব্যবহার করি এবং কত সাইজ বা হাইটের।
জি।
তো আমরা প্রথমে দেখি একটা ছাদের ব্লক, হ্যাঁ,
Three four inch.
এটা হচ্ছে থ্রি ফোর ইঞ্চি, নিচে এগুলো কাস্টিং হবে, ক্লিয়ার থাকবে। এটা এই রড ব্লকটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে কোন রডে দিচ্ছি। আমাদের মেন রড নিচে যেটা হবে সেটা মেন রড, মেন রডের নিচে দিতে হবে ব্লক। অনেক সময় আমরা এই টপ রডে দিয়ে ফেলি, এটা ভুল, কারণ এটা যদি আমি ব্লক দিই তাহলে এই রডটাকেও আমাদের দুইটা মজবুত আকারে ধরে রাখবে, তাই না?
জি জি জি
তাহলে আমরা স্ল্যাবে three four inch clear cover জন্য আমরা এই ব্লক ব্যবহার করছি। এটা হচ্ছে আমার বটম লেয়ার, ছাদের বটম লেয়ার রডের জন্য, তাই না?
জি
আর এটা হচ্ছে আমাদের টপ লেয়ার, তাই না? টপ লেয়ারের আমরা দেখি, টপ লেয়ারের ব্লকটা একটু বড়, এইটা, এটাতেও নিচের রডে দিতে হবে, খেয়াল রাখতে হবে নিচের রডে ব্লক দেওয়া যেন হয়, উপরের রডে দিলে এটা ছিঁড়ে যাবে, তাই না?
জি জি
তাহলে আমরা ছাদের বটম লেয়ার, এটা হচ্ছে বটম লেয়ার, আর আমার এটা হচ্ছে টপ লেয়ার। টপ লেয়ারের জন্য আমরা এখানে তিন ইঞ্চি দিয়েছি যাতে রডটা সঠিক স্থানে থাকে। আর বটম লেয়ার এই জালির জন্য আমরা দিছি থ্রি ফোর। এটা তো আমরা ছাদের দেখলাম না, এবার আমরা বিমের দেখি।
জি জি জি
বিমের যদি আমরা দেখি, এটা হলো আমার বিম। বিমের সাধারণত আমাদের দেশে দেড় ইঞ্চি ক্লিয়ার কভার রাখি।
জি
এই দেখেন, এটা দেড় ইঞ্চি ক্লিয়ার কভার, যাতে আমার এই রড বিমটা দুই পাশের ক্লিয়ার কভার, এই পাশ এ পাশ ক্লিয়ার কভার ঠিক থাকে। এই পাশে দেওয়া আছে, নিচেও দেওয়া হয়, নিচেও আমাদের ক্লিয়ার রাখতে হবে, চারপাশেই ক্লিয়ার রাখতে হবে, না হলে আমার যে কোনো পাশ দিয়ে আমাদের রিইনফোর্সমেন্ট বার বা রড বের হয়ে যাবে। মূলত রড এবং কাস্টিং এর মধ্যে ক্লিয়ার কভার ঠিক রাখার জন্যই ব্লক ব্যবহার করা হয়, সিসি ব্লক, তাই না? আমরা সিসি ব্লক বলি না?
জি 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 জি।
তাহলে আমরা ছাদের ক্লিয়ার কভারের জন্য ব্লক কিভাবে দিতে হয় আমরা শিখলাম।